স্কুলের মধ্যে কুপিয়ে খুন এক ছাত্রকে, তীব্র চাঞ্চল্য আহমেদাবাদে। দশম শ্রেণীর ছাত্রকে খুনে অভিযুক্ত ক্লাস নাইনের পড়ুয়া অভিযুক্ত মুসলিম কিশোরকে গ্রেফতারের দাবিতে স্কুলে তাণ্ডব হিন্দুত্ববাদীদের। এ ব্যাপারে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি সৌম্য মুখার্জি। সৌম্য, কি জানতে পারছো?
দেখো, গতকালকে গুজরাটের আহমেদাবাদের একটি স্কুলে দশম শ্রেণীর এক পড়ুয়া তাকে ক্লাসরুমের মধ্যেই ছুরি নিয়ে কুপিয়ে খুন করার অভিযোগ ওঠে ক্লাস নাইনের এক ছাত্রের বিরুদ্ধে। আর তারপর গুরুতর অবস্থায় ওই ক্লাস টেনের ছাত্রকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। বুধবার দিন সেখানে ওই ছাত্রের মৃত্যু হয়। আর এই খবর পাওয়ার পরেই স্কুলে এই ঘটনাটি ঘটেছে, সেই স্কুলে এসে চড়াও হয় মৃত ছাত্রের পরিবারের লোকজন এবং বিভিন্ন হিন্দুত্ববাদী সংগঠনের লোকজন। যেটা জানা যাচ্ছে যে ওই যে ক্লাস টেনের ছাত্রটি খুন হয়েছে, তা সে হচ্ছে সিন্ধি সম্প্রদায়ের একজন লোক এবং সিন্ধি সিন্ধি সম্প্রদায়ের একজন ছেলে। এবং এই ঘটনাকে কেন্দ্র করে হিন্দুত্ববাদীদের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়। এবিভিপি সহ বেশ কয়েকটি হিন্দুত্ব সংগঠনের লোকজন বুধবার দিন যে স্কুলে এই ঘটনাটি ঘটেছে সেই স্কুলে এসে রীতিমতো তাণ্ডব চালায়। স্কুলে ঘরদোর ভাঙচুর করার পাশাপাশি স্কুলের কর্মীদেরও মারধর করে বলে অভিযোগ এবং প্রিন্সিপালকেও তারা হেনস্থা করে বলে অভিযোগ উঠেছে। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পুলিশ পরিস্থিতি শান্ত করে। যে মৃতের পরিবারের অভিযোগ হচ্ছে যে যে ছেলেটি খুন করেছে সে মুসলিম সম্প্রদায়ের হওয়ায় তাকে বাঁচানোর চেষ্টা করছে স্কুল কর্তৃপক্ষ এবং এই বিষয়ে প্রিন্সিপাল স্কুলের প্রিন্সিপালের বিরুদ্ধে অভিযোগে আঙুল তুলেছে মৃত ছাত্রের পরিবার। বিষয়টিকে কেন্দ্র করে আহমেদাবাদে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পরিস্থিতি মোকাবিলা করার জন্য ওই স্কুল এবং ওই এলাকায় পুলিশি নিরাপত্তা আরো বাড়ানো হয়েছে। তবে এখনো উত্তেজনা রয়েছে। অভিযুক্ত ছাত্রকে কড়া শাস্তির দাবিতে এবং স্কুলের প্রিন্সিপালের কড়া শাস্তির দাবিতে সরব হয়েছে ওই এলাকার বিভিন্ন হিন্দুত্ববাদী সংগঠনগুলো। দিয়া।
ধন্যবাদ সৌম্য। আপনারা শুনলেন গোটা বিষয়টা। এই মুহূর্তে কিন্তু তীব্র চাঞ্চল্য আহমেদাবাদে, স্কুলের মধ্যেই একটা ছাত্রীকে ছাত্রকে কুপিয়ে খুন, ক্লাস অভিযুক্ত ক্লাস নাইনের পড়ুয়া এবং অভিযুক্ত মুসলিম কিশোরকে গ্রেপ্তারের দাবিতে আজ স্কুলে তাণ্ডব হিন্দুত্ববাদীদের। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।